হ্যালো, লাইভে চলে এসো। খুব ব্যস্ত আছি এখন, লাইভ ঠিক মতন করতে পারছি না। না। করা যায় এখন লাইভে। চমকা চমকা। কোথায়? হাই, খুব ব্যস্ত এখন, বাড়ির কাজ, তাই ঠিক মতো লাইভ করতে পারছি না। তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে রান্না করতে করতে লাইভটা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, তোমাদের সঙ্গে গল্প করা হবে। ফ্যানের হাওয়াটা।
হ্যালো, কেমন আছো সবাই? এখন আলু ভাজবো, এই দেখো ভিজে ভাত আছে, আলু ভাজবো, ভাত খাবো। কে কে আছো লাইভে ঝটপট জয়েন হয়ে যাও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি পরবর্তীকালে আবার যখন লাইভে আসবো আবার তোমাদের সঙ্গে দেখা হবে। কত খুব গরম, এত গরম পড়েছে যে ঠিক মতো লাইভ করতে পারছি না তোমাদের সাথে, তাই ভাবলাম একটু টুকটাক করে রান্না করা হবে, তোমাদের সঙ্গে গল্প করা হবে। কি গল্প করবে তো? সবাই চলে যাবে, গল্প কিন্তু করতে হবে, নাহলে এই খুন তার বাড়ি। রান্না করব। হ্যাঁ গল্প করো, কি করবে, গল্প করো। ওদিকে কেমন গরম পড়েছে আজকে, আজকে সাংঘাতিক গরম আজকে, কিন্তু রোদটা কম আছে কিন্তু গরমটা বেশি আছে। এত গরম আজকে, গরম নেওয়া যাচ্ছে না। আর একদিকে আমাদের বাড়ির কাজ, বাড়ির কাজ হচ্ছে মিস্ত্রির জন্য খাবার তৈরি করা, খাবার দাও, মুড়ি দাও, ঘরে রান্না বান্না করা, ছোট বাচ্চা আছে, বাচ্চাকে পড়াশোনা করা, স্কুল নিয়ে যাওয়া নিয়ে আসা, বাড়ির সমস্ত খুব কাজ। তোমাদের ছেলেরাই ভালো, ছেলেদের কোনো আমার কাজ নাই, ছেলেদের ভালো। সকাল 8টার সময় যাও, একটা কাজে নিয়ে পড়ে থাকো, সন্ধ্যে 6টা 7টা 8টা বাজবে ঘরে চলে এসো, বাস রেস্ট। যত কাজ মেয়েদের, ঠিক বললাম তো? এখন আলু ভাজবো, আলু। তোমাদের কার কার আলু খুব পছন্দ? হাই বৌদি, হ্যাঁ বলো কেমন আছো? হ্যাঁ গল্প করো আমার সাথে। আমি ছেলেদের রাত্রে কাজ নিয়ে উল্টো পাল্টা কমেন্ট করো না। আমি বললাম যে হ্যাঁ আমাদের মেয়েদের বাড়ির কাজটা বেশি থাকে, ছেলেদের ওরা সবসময় একটা কাজ নিয়েই থাকে। তোমাদের কি হয়, সকাল 8টার সময় কাজে চলে গেলে সন্ধ্যে।